শোনো হে প্রিয় আত্মা, আজকে রিডিং যা বলছে তুমি হয়তো বিশ্বাসই করতে পারবে না, কিন্তু সত্যিই এমন একজন আছেন যে প্রতিদিন তোমার কথা ভাবছে। তার প্রতিটি নিঃশ্বাসে সে কেবল তোমারই নাম উচ্চারণ করছে, প্রতিটি স্পন্দনে সে তোমাকেই অনুভব করছে। তার হৃদয়ের প্রতিটি ধ্বনিতে, প্রতিটি স্বপ্নে, প্রতিটি প্রার্থনায় তুমি সুর হয়ে বাজছ এখন। সে এমন এক আত্মা যে এখন আর তার অনুভূতিকে থামাতে পারছে না। সে শুধু তোমাকে পাওয়ার জন্য তোমার দিকে আরও এক ধাপ বাড়িয়ে দিতে চলেছে এখন। হ্যাঁ, এমন একজন আছে যে শুধু তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, কিন্তু তার নাম কি বলো তো? তার নাম এক গোপন রহস্য যা এই ভিডিওর শেষে প্রকাশ পাবে। তুমি কি প্রস্তুত আছো সেই বিশেষ মানুষের নাম শুনতে, যার জন্য তুমি হলে তার নিয়তি, তার প্রার্থনার উত্তর, তার অদম্য স্বপ্ন আর তার আত্মার চিরন্তন সঙ্গী? একবার ভাবো তো, যদি কারো হৃদয়ে তোমার নাম এত তীব্রভাবে প্রতিধ্বনিত হয়, তাহলে তার অবস্থাটা কি হবে? যেমন ধরো ভোরবেলায় মন্দিরের ঘণ্টাধ্বনি যেমন হয়, সেই রকমভাবে তুমি তার হৃদয়ে একেবারে প্রতিধ্বনিত হচ্ছ, আর সেই মানুষটি তোমার জন্য এতটা পাগল হয়ে গিয়েছে। সে তার প্রতিটি শক্তি, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নিঃশ্বাস তোমাকে পাওয়ার জন্যই ব্যবহার করছে। এটাই চরম সত্য। আজকে রিডিং যা বলছে তা হচ্ছে সে কেবল তোমার জন্যই, মানে তোমাকে পাওয়ার জন্যই বেঁচে আছে। সে তোমাকে শুধু ভালোবাসতেই চায় না, সে তোমার সঙ্গে তার পুরো জীবনটা কাটাতে চায়। কিন্তু থেমে যাও, এটা শুধুই কোনো সাধারণ প্রেমের গল্প নয়, এটা তার আত্মার যুদ্ধ। ব্যাপারটা ফিল করো, তার জীবনের সবচেয়ে বড় লড়াই। তার কাছে তুমি কোনো সাধারণ ইচ্ছে নও, তার কাছে তুমি তার পৃথিবী, তার লক্ষ্য, তার নিঃশ্বাস, তার উদ্দেশ্য আর তার পুরোটা অস্তিত্ব। সে কি ঠিক করেছে জানো? সে ঠিক করেছে যে যত বাধাই আসুক, সে যে কোনো বাধার দেওয়াল ভাঙতে প্রস্তুত। সে সব বাধার দেওয়াল ভেঙে তোমাকেই তার জীবন সঙ্গী বানাবে। ভাবো তো, কেন সে সারা রাত ঘুমাতে পারছে না? তার চোখ বন্ধ করলে সে শুধু তোমাকেই দেখছে। কেন তার শ্বাস থেমে যাচ্ছে তোমার কথা মনে হলে? যতক্ষণ না ঠোঁট থেকে তোমার নাম বেরোচ্ছে তার ঠোঁট কেঁপে উঠছে। দেখো আমার প্রিয়তম আত্মা, এটা কিন্তু কোনো সাধারণ খেলা নয়, কোনো সাধারণ অনুভূতি নয়। এটা তার হৃদয়ের গভীরতম স্বীকারোক্তি, যা সে আর লুকাতে পারছে না, মানে ধামাচাপা দিয়ে রাখতে পারছে না। তার চোখই সব বলে দিয়েছে। তুমি হয়তো সেই চোখে বহুবার দেখেছো, তোমার চোখে পড়েছে তার ডাক, তার অনুভূতি, তার প্রেমের গভীর ভাষা বুঝে গিয়েছো, কিন্তু সে এখনও তোমাকে স্পষ্টভাবে ব্যাপারটা বলতে পারেনি। আর সেই কারণেই আজ এই বার্তাটি তোমার সামনে এসে পৌঁছেছে, যাতে করে তুমি জানতে পারো সেই সত্যি যা এতদিন সে লুকিয়ে রেখেছিল।
এবার তুমি হয়তো ভাবছো, কে সেই মানুষ যে তোমাকে ছাড়া বাঁচতে পারছে না, যে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করছে, যে তার প্রতিটি সকাল শুরু করছে তোমার নামে আর প্রতিটি রাত শেষ করছে তোমার ছবি দেখে। দেখো, সে কিন্তু তার ফোনের গ্যালারি, তার ডায়েরির পাতা, তার হৃদয়ের স্পন্দন সব জায়গাতেই শুধু তোমার নাম লিখে রেখেছে। তার ফোনের গ্যালারি ভর্তি তোমার ছবি, কারণ তুমি তার দুর্বলতা, আবার তুমি তার শক্তিও। ভাবো তো, যদি কেউ এত ভালোবাসে, সে তোমার কাছে আর কি চাইবে? সে চাইবে কেবল একটাই জিনিস, সেটা হচ্ছে তোমার হাতের ওপর তার নিজের হাতটা রাখা। সে চায় তোমাকে তার সমগ্র দুনিয়ার সামনে আপন করে নিতে, তোমাকে তার জীবনের এক অমূল্য অংশ করে তুলতে। কিন্তু আমার প্রিয় আত্মা, তার হৃদয়েও কিন্তু একটা ভয় আছে। আজকে রিডিং যা বলছে সেটা হচ্ছে, যদি তুমি না করে দাও, যদি তুমি তাকে ফিরিয়ে দাও, যদি তার প্রপোজালটা অ্যাকসেপ্ট না করো, তবু সে ঠিক করেছে সে তার সমস্ত ভয়, সমস্ত দ্বিধা, সমস্ত অস্থিরতা সব কিছু সরিয়ে দেবে। সব কিছু সরিয়ে দিয়ে তোমাকে নিজের করে নেওয়ার জন্য প্রস্তাব দেবে তোমাকে। আর এটা একতরফা প্রেম নয়, তোমার হৃদয়ও বহুবার কিন্তু ধকধক করেছে তার জন্য, তোমার আত্মাও বহুবার তার ডাক শুনেছে। তুমিও অনুভব করেছো কেউ তোমাকে দূর থেকে দেখেছে, তোমার মন অলরেডি অনেকবার মোচড় দিয়ে উঠেছে তার জন্য, প্রার্থনাই চাইছে তোমা তাকে। হ্যাঁ প্রিয় আত্মা, এটা কেবলই কোনো সাধারণ প্রেম নয়, এর আগেও বললাম, এটা নিয়তির লিখন। তোমাদের মিলন এই মহাবিশ্বের এমন এক পরিকল্পনা যাকে কোনো শক্তি থামাতে পারবে না। তুমি হয়তো ভাবতেও পারবে না তার প্রতিটি প্রার্থনায় তোমার মুখ আছে, তার প্রতিটি ভোরে, প্রতিটি নিশীথে তোমার উপস্থিতি আছে। সে তার ভয়, তার দ্বিধা, তার সমস্ত কষ্ট পেরিয়ে শুধু একটাই স্বপ্ন এখন দেখছে, সেটা হচ্ছে তুমি তার জীবন সঙ্গী হবে। আর হ্যাঁ, তোমার আত্মা হয়তো তা জানতো। তুমি হয়তো হঠাৎ তোমার হৃদস্পন্দন বেড়ে গিয়েছে, হঠাৎ করে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠেছে, হঠাৎ করে তোমার চোখ আবেগে ভিজে উঠেছে, অকারণ মন খারাপ হয়ে গিয়েছে, এগুলো সবই অনুভব করেছো। আর এই সব অনুভবই কিন্তু তোমার আসল সিগন্যাল। এই সব কিন্তু অকারণ ছিল না, ওইগুলো ছিল তার আত্মার ডাক। তার আত্মা যখন তোমাকে খুব করে ডেকেছে, খুব করে চেয়েছে, তখন তোমার মধ্যে এই রকম ফিলিংস উঠেছে, যেমন হৃদস্পন্দন বেড়ে গিয়েছে, হঠাৎ করে চোখ ভিজে উঠেছে, হঠাৎ অকারণে মন খারাপ হয়ে গিয়েছে, এইসব কিন্তু তুমি ফিল করেছো। আর এখন সে ক্লান্ত অপেক্ষায় আছে, সে চায় তুমি তাকে আলিঙ্গন করো। যখন সে তোমাকে প্রপোজালটা করবে, মানে প্রপোজটা দিবে, তখন তুমি অ্যাকসেপ্ট যাতে করো। তোমার জীবনকে তার জীবনের সঙ্গে মিশিয়ে দাও, সে এখন এটাই চাইছে। আজকে রিডিং আরও যেটা বলছে সেটা হচ্ছে তার চোখে যে আগুন জ্বলছে সে আগুন আর কারো জন্য জ্বলেনি এর আগে, সে আগুন শুধু তোমার জন্যই এখন জ্বলছে, মানে তোমাকে পাওয়ার জন্য। তার হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার নাম ডাকছে। আর তুমি যদি মনোযোগ দিয়ে শোনো, হয়তো এই মুহূর্তেই তুমি নিজের চারপাশে তার আত্মার উপস্থিতি টের পাবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, তুমি কি সেই একই অনুভূতি ফিল করো? তোমার হৃদয় কি সেই অদ্ভুত অস্থিরতা অনুভব করেছে? তোমার আত্মা কি হঠাৎ তার নাম উচ্চারণ করেছে? বা এই রকম ফিলিংস আসলে তোমার হঠাৎ করে কার নামটা, মানে কার ছবিটা তোমার মনের মধ্যে জেগেছে? যদি উত্তর হ্যাঁ হয়, যদি যার ছবিটা তোমার মনের মধ্যে আসে তার নামটা যদি অলরেডি তোমার চোখের সামনে ভাসে, এই রকম যদি হয়, বিশ্বাস করো মহাবিশ্ব এখন তোমাকে এক বড় রহস্য জানাতে চলেছে। প্রিয়তম আত্মা আমার, সময় একেবারে চলে এসেছে, তার নাম তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। কিন্তু তার আগে তোমাকে বুঝতে হবে এই সম্পর্ক কতটা পবিত্র। এটা কেবল বিয়ের প্রতিশ্রুতি নয়, এটা সেই অলৌকিক প্রেমের স্বীকৃতি যেটা ভাঙা অসম্ভব। এটা সেই সম্পর্ক যা জন্ম জন্মান্তরে তোমার সঙ্গে জড়িত। তুমি হয়তো ভাবছো শেষমেশ কবে খুলবে এই রহস্য? তাহলে এখন মনোযোগ দিয়ে শোনো, আর কয়েকটি মুহূর্তের মধ্যেই আমি তোমাকে সেই বিশেষ ব্যক্তিটির নাম বলতে চলেছি। কিন্তু তার আগে নিজের হৃদয়কে জিজ্ঞেস করো, are you ready? তুমি কি প্রস্তুত? তুমি কি সেই প্রিয় মানুষটির হাত ধরতে প্রস্তুত যে তোমাকে তার পুরো পৃথিবী মনে করে? কারণ তার নাম শুনে তুমি এক ঝটকা অনুভব করবে। তুমি বুঝতে পারবে এই নাম তো সেই নাম যেটা তোমার হৃদয় অনেক আগেই চিনেছে। হয়তো তুমি তাকে স্বপ্নে দেখেছো, হয়তো তার চোখে নিজেকে খুঁজেছো, হয়তো তোমার মন আগে থেকেই জানতো কে সেই বিশেষ সহযাত্রী তোমার। আর এখন তার নাম প্রকাশ পেতে চলেছে, যে নাম শুনে তোমার আত্মা বলবে, হ্যাঁ, এটাই আমার নিয়তি। তুমি হয়তো খেয়াল করেছো, কিন্তু মুহূর্তে হৃদয় থেমে গিয়েছে, নিঃশ্বাস আটকে গিয়েছে, চোখের সামনে শুধু একটি মুখ ঘুরে বেড়াচ্ছে। এটাই সেই মানুষের অবস্থা। সে তার সমস্ত আনন্দ উৎসর্গ করেছে তোমাকে পাওয়ার জন্য। সে তার ঘুম হারিয়েছে, তার স্বপ্ন বিসর্জন দিয়েছে, তবুও তার ভালোবাসা বেঁচে আছে, কারণ তুমি তার শেষ আশা।
এই সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়, বারবার বলছি, এটা সেই সম্পর্ক যা নক্ষত্ররা নিজে লিখেছে, এটা সেই বন্ধন যা ব্রহ্মাণ্ড নিজে রচনা করেছে। আর এখন সেই মানুষটির নাম প্রকাশ পেতে চলেছে। কিন্তু তার আগে তোমাকে নিজের মনকে একটি প্রশ্ন করতে হবে, তুমি কি সত্যিই প্রস্তুত? কারণ যখন সেই নাম প্রকাশ পাবে, তোমার জীবন চিরদিনের জন্য অন্যরকম হয়ে যাবে। তুমি কেঁপে উঠবে, তোমার আত্মা বলবে, হ্যাঁ, এটাই আমার সহযাত্রী। তুমি হয়তো অশ্রু ফেলবে আনন্দে, কারণ সেই নাম তোমার আত্মার গভীরতম জায়গায় আগেই লেখা ছিল। সো my dear fighters, এই ভিডিও শুরুর তিন মিনিট পর থেকে যেই ব্যক্তির নাম বা যেই মানুষটির নাম তোমার মনে ভেসে উঠেছে, যার ছবি ভেবেই তুমি এই পুরো রিডিংটা শুনলে, সেই হচ্ছে তোমার আত্মার সেই চিরন্তন সঙ্গী যে তোমার জন্য একদম আবেগে অস্থির হয়ে গিয়েছে, যে তোমাকে পাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। তার হৃদয়, তার আত্মা, তার সমস্ত সাহস, শক্তি, প্রার্থনা শুধু একটাই উদ্দেশ্যে নিবেদিত, সেটা হচ্ছে তুমি। হ্যাঁ, এখন যে ব্যক্তিটির নাম তোমার মনে এসেছে, যার ছবি তোমার মনের মধ্যে ভাসছে, সেই মানুষটির কথাই আমি এতক্ষণ বললাম, যাকে নিয়েই আজকের রিডিং, যাকে নিয়েই মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিল। হ্যাঁ, সেই মানুষটি যার নাম তোমার মনের মধ্যে এখন ভাসছে, যার ছবি তোমার মনের মধ্যে এখন ভাসছে। সো my dear fighters, এটাই সেই মানুষ যাকে মহাবিশ্ব তোমাকে তার সঙ্গী বানাতে চাচ্ছে। সো সে যদি এখন তোমাকে প্রস্তাব দেয়, তুমি একদম মন খুলে হৃদয় খুলে গ্রহণ করে ফেলো, কারণ মহাবিশ্ব এটাই চাইছে। তবে তুমি আগে তার প্রস্তাবের জন্য অপেক্ষা করো, তুমি আগেই তোমার ফিলিংস তার কাছে প্রকাশ করো না। সে যখন প্রস্তাব করবে আবেগ ভরে, তুমিও আবেগ ভরে গ্রহণ করো তার সেই প্রস্তাবটি। সো my dear fighters, যদি এই বার্তাটি তোমার হৃদয়কে আলোড়িত করে তোলে, তাহলে ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই পজিটিভ এনার্জি চারদিকে ছড়িয়ে দাও। আর তোমার আত্মার সঙ্গীর সাথে সারা জীবন অনেক ভালো থেকো। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ তোমাদের। Love you all my dear fighters, thank you. কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলে দিও, হ্যাঁ, আমি আমার আত্মার সঙ্গীর সাথে সারা জীবন সুখে থাকার জন্য প্রস্তুত। ধন্যবাদ মহাবিশ্ব।